রাতের বেলা হঠাৎ ঘুম ভেঙে গেছে আপনার, হঠাৎ চোখ খুলে গেছে, করণীয় কি? সেই মুহূর্তে আপনি কি করবেন? আসলে অনেক সময় আমরা রাতে হঠাৎ ঘুম ভেঙে গেলে ভয় পেয়ে যাই। রাত্রে যদি হঠাৎ ঘুম ভেঙে যায়, তখন একটা বিশাল সুযোগ আপনার সামনে এসেছে দোয়া কবুল করানোর। রাত্রে হঠাৎ ঘুম ভেঙে গেলে সাথে সাথে আপনি পড়া শুরু করবেন, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। সুবহানাল্লাহ। এবং পড়বেন সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এটা পড়ে যেই দোয়া করবেন আল্লাহ কবুল করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই আমলগুলো করার তৌফিক দান করুক। ভবিষ্যৎ জীবনে আমাদেরকে সুন্দর জান্নাতি একটা সমাজ তৈরি করার তৌফিক দান করুক। একটা শিশু শিশুকালে কি করতে হয় তার? আমি হাদিস পড়েছি, হাদিসটা এমন যে মান আহাব্বা সুন্নতি, সুবহানাল্লাহ, নবীজি ইরশাদ করছেন যে আমার একটা সুন্নাতকে ভালোবাসে ফাকাদ আহাব্বানি, আর যে আমাকে ভালোবাসে কানা মাই ফিল জান্নাহ। আপনি চাকরি পাবেন না, জান্নাত পাবেন। আপনি চাকরি দুনিয়ার চিন্তা করেছেন বলে সকাল থেকে রাত পর্যন্ত আপনার কোচিংয়ে কোচিংয়ে চলে গেছে। আপনি ফজরে বের হয়েছেন এই শিক্ষক, জোহরের পরে ওই শিক্ষক, সন্ধ্যার পরে সেই শিক্ষক, রাতে ওই শিক্ষক করে আপনি এসে আপনার জীবনের 12টি বছর চলে গেছে। নবীজির জীবনের 12 পাতা পড়ার টাইম। কথা বলেন, আমি কি ভুল না শুদ্ধ বলেছি আপনি বলেন তো? হ্যাঁ, যদি পড়তেন আপনি জানতেন যে একটা শিশু জন্মের পর সর্বপ্রথম তার ডান কানে আজান দিতে হয়, বাম কানে একামত দিতে হয়, তাকে গোসল করাতে হয়, তার একটা ইসলাম সম্মত নাম দিতে হয়। 7 দিনের মধ্যে তার মাথার চুল চেঁচে সেই পরিমাণ স্বর্ণরৌপ্য সাদকা করতে হয়। 7, 14, 21 দিনের মধ্যে তার আকিকা করতে হয়। 7 বছর হলে তাকে নামাজের জন্য আদেশ করতে হয়। 10 বছর হলে তাকে নামাজের জন্য আঘাত করতে হয়।
এগুলো যেগুলো বলেছি, প্রত্যেকটা কাজের বিনিময় জান্নাত। প্রত্যেকটা কাজের বিনিময় কি? জান্নাত। হ্যাঁ, নবীজি বলেছেন, "মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি।" যে আজান এবং একামত বাচ্চার দুই কানে দিয়েছে, সে আমাকে ভালোবাসে। যে তার ছোট্ট শিশুকে ইসলামী নাম রেখেছে কোরআন সুন্নাহ মতো, সে আমাকে ভালোবাসে। যে তাহনিক করিয়েছে তার মুখে মধু অথবা খেজুরের রস দিয়ে, সে আমাকে ভালোবাসে। যে তার 7 দিন, 14 দিন, 21 দিনে তার আকিকা করিয়েছে, সে আমাকে ভালোবাসে। যে 7 বছর বয়সে তার সন্তানকে নামাজের আদেশ দিয়েছে, সে আমাকে ভালোবাসে। যে 10 বছর বয়সে নামাজের জন্য সন্তানকে প্রহার করেছে, সে আমাকে ভালোবাসে। যে সালাম দেয় মানুষকে, সে আমাকে ভালোবাসে। হ্যাঁ, সুন্নাহ। তো সমাজ দাঁড়াবে সুন্নার উপরে। সমাজ দাঁড়াবে কিসের উপরে বলেন না রে ভাই? সমাজ দাঁড়াবে সুন্নার উপরে। কিন্তু সমাজ মনে করছে, না, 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 আমি দাঁড়াবো আধুনিকতা, ওয়েস্টার্নিটি, আধুনিক চিন্তা ভাবনা, এই সেই এর উপর সমাজ, সমাজের নিচের খুঁটিগুলো সব ফেক। সমাজ এখন যেটার উপর দাঁড়িয়ে আছে, আমি একটা একটা বললে আপনি জাস্ট অবাক হবেন আর আফসোস করবেন। সমাজের লিডার আমরা কি দেখে বানাই? জি, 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 বলেন, বলেন, কথা বলেন। আপনারা কি ভয় পাচ্ছেন কথা বলতে? সমাজের নেতৃত্ব কিসের ভিত্তিতে আসে বর্তমানে? টাকার ভিত্তিতে। অথবা যার দুই পাশে 10 10 20 জন হাঁটতে পারবে, সে নেতা। সূরা ফাতিহা জানুক বা না জানুক, কথা বলেন না, ঠিক কিনা? আপনি সমাজের কথা আমাকে বলেছেন, আমি আপনাদের কষ্ট পেলে হবে না, কিন্তু আমি সত্য কথাগুলো বলে যাব আপনাকে। যে সূরা ফাতিহা পড়তে জানে না, সে সমাজের নেতা, সে সমাজের সর্দার, সে সমাজের লিডার। তাহলে সমাজ কিসের উপর দাঁড়িয়ে আছে? সমাজ একটা নড়ে বড়ে ফেক পিলারের উপরে দাঁড়িয়ে। আপনি আজ থেকে 1450 বছর আগে যান, সমাজ দাঁড়িয়েছিল কোরআনের উপরে, সমাজ দাঁড়িয়েছে সুন্নার উপরে, সমাজ দাঁড়িয়েছে আদর্শের উপরে। আমার নবীর পরে সিদ্দিক আকবর, সিদ্দিক আকবরের পরে ফারুকে আজম, ফারুকে আজমের পর উসমান জুন্নুরাইন, ওনার পরে মাওলা আলী, ওনার পরে ইমামে হাসান, ওনার পরে ইমামে হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম।